Tangail Kumudini কলেজে আজকে বসন্ত বরণের সময় একটা শরীফা থেকে শরীফের দেখা মিলল। ফার্স্টে তো আমি ছেলেই মনে করেছি, কিন্তু পরে আমি ভাবলাম যে আমাদের কলেজে তো কোনো ছেলে অ্যালাউ না। পরে আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে শুনি যে ও একটা মেয়ে, দেন হচ্ছে ও মেবি ইন্টারে পড়ে। তো দেখেন আমাকে এখানে কি সুন্দর করে ফ্লাইং কিস করে, ও বুঝতে পারে যে আমি ওকে ভিডিও করতেছি।
कौन है ये लोग?
এতদিন আমরা দেখতে পারছি শরীফ থেকে শরীফা হওয়ার গল্প, সেটা যদিও বাস্তবে দেখতে পারি নাই, কিন্তু শরীফা থেকে শরীফ হওয়ার গল্প এটা সরাসরি দেখতে পেলাম। যাই হোক, তাকে দেখে কিন্তু কোনোভাবে বোঝা যায় না সে একটা শরীফা। সে একজন মেয়ে হয়ে এখন কত মেয়ের সাথে যে নীলা খেলা চালাবে সে একমাত্র আল্লাহ ভালো জানে।
Cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol,
তার খেলার স্কিলটা কিন্তু সেই ছিল। আমার মনে হয় তার মতো যদি প্রত্যেকটি ছেলে সব জায়গায় এরকম প্র্যাকটিস করতো তাহলে হয়তো আজকে বাংলাদেশটাও বিশ্বকাপে একবার হলেও চান্স পেত। তার তো সবকিছুই দেখতে পেলাম, কিন্তু এখানে একটা জিনিস হলো একটু আমি কিছু বুঝতে পারলাম না, উনি আপেলগুলোকে এইভাবে পরিষ্কার করছে কেন? আপনি যদি লিজেন্ড হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এখানে মূল ঘটনা আসলে কি ঘটছে। আর বাজার থেকে যখনই ফল কিনবেন তখন একটু দেখে শুনে কিনবেন, এইভাবে যেন আবার কেউ ফল মুছে না দেয় আপনার কাছে। ছোট্ট একটু দুর্ঘটনা সারা জীবনে কান্না, এটা আপনি মাথায় রাখবেন।
এই মুহূর্তে যদি তোমায় কেউ প্রপোজ করে কি বলবা?
তাহলে একটা আঙ্গুল দেখাই দিব।
এটাতে কি বুঝবো, হ্যাঁ নাকি না?
এটা দিয়ে না এর থেকে বেশি যদি কিছু হতে পারে সেটা বুঝে।
ও আচ্ছা, না।
মেয়েরা আর কিছু পারুক আর না পারুক সব জায়গায় তাদের আঙ্গুলটাই ব্যবহার করতে পারে, আর মিডিল আঙ্গুল দিয়ে যে তারা আরো কি কি করে সেটা একমাত্র তারাই ভালো জানে। আর ভাইয়াদের বলছি, এই সমস্ত মেয়ে হতে সাবধান, কখন কি তারা আঙ্গুল দিয়ে করে ফেলে তা দেখলে হয়তো আপনিও আর সহ্য করতে পারবেন না।
বাসা কই?
আমার বাসা পুরান ঢাকা।
কোন জায়গায় কইছেন?
পুরান ঢাকা আরমানিটোলা।
পুরান ঢাকার মায়েরা নাকি সন্ত্রাস?
না।
হ্যাঁ ঠিক আছে, আমরা এখন সাহসের পরীক্ষাটা করি। হ্যাঁ অনেক সাহস, চোখ বন্ধ করেন তো আপু।
না না না, তেলা পোকা।
না না, তেলা পোকা, আমি কি তেলা পোকা লইয়া ঘুরি? এটা কোনো কথা?
শরীয়তে কি?
এটা ফেল মারলেন, এটা আমি আপনার বাসায় বলে দিব। না না, হয় নাই।
হ্যাঁ,
শুধু অজগর হবে না, জীবনও না। সরেতে ওই অজগর আইবার লাগছে, হয়েছে না? হ্যাঁ না না, ভালো জিনিস দিব, ভালো জিনিস, সত্যি কথা বলেন, এটা অনেক ভালো জিনিস। দেখেন আপু, হাতে দেখো।
এই ভুয়া হলুদ কন্টেন্ট ক্রিয়েটার হয়তো ভুলেই গেছে এখনকার সাপের চাইতে অনেক বেশি বিষ থাকে মেয়েদের মাঝে। আর এখনকার মেয়েরা সাপ ব্যাঙ দেখে ভয় পায় না, তারা একমাত্র ভয় পায় সেটা হচ্ছে তেলাপোকা, যেইটা থেকে মেয়েরা এখনো আজ পর্যন্ত তারা ভয় কাটিয়ে উঠতে পারেনি। তাই তার হাতে সাপ না দিয়ে একটা তেলাপোকা দিলে বুঝতে পারতেন সে কতটা ভয় পেয়ে যায়। আর আপনার এই হলুদ ইন্টারভিউ নেওয়াটাও একটু সার্থক হয়ে যেত।
ধার ধারি না পাড়াশির ধার ধারি না কারো, প্রেমের পথে আসবে বাধা আসতে পারে ঝড়, তবু যদি পরাণ বন্ধু আমার পানে চায়, নুপুর পায়ের নিঝিনি নাচবো সারা গায়ে।
সত্যি প্রেম যদি খাঁটি হয় সিনিয়র আপুরাও রাজি হয়। আর আপনাদের লাগবে নাকি কোনো সিনিয়র আপু, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার কাছে সব ধরনের সিনিয়র আপুদের প্যাকেজ আছে, কার কোনটা লাগবে তা কমেন্ট বক্সে জানিয়ে দেন। আর আপনাদের মনের মতো সিনিয়র আপুদের যদি আমার সামনে এরকম করে ঝগড়া করে তখন এটা দেখতে খুব ভালো লাগে, তখন মনে হয় সিঙ্গেল লাইফটাই বেস্ট। আবার যখন দেখি এরকম মিলে যায় তখন জীবনটাই রাখার কোনো আর ইচ্ছা থাকে না।
Something. I think I need some Robitussin. Way too many questions, you must think I trust you. Yeah, you searching for answers, I do not know nothing.
সিঙ্গেলদের এইটা একদম সুবর্ণ সুযোগ। যে ছেলেরা নাকি সামান্য একটা মেয়ে পটাতে পারে না তাদের এই পুতুল ছাড়া কপাল আর কিছুই জুটবে না। তাই সিঙ্গেল ভাইদের বলছি, মেয়ের পিছনে না ছুটে এভাবে দেখেন কোন একটা ডল নিয়ে দৌড় দেওয়া যায় নাকি।
সুন্দরী মেয়েদের বর সবসময় কালো কেন হয়?
কারণ কালো ছেলেরা সুন্দরী মেয়ে ডিজার্ভ করে, তাই।
মানে আপনিও কি একটা কালো ছেলে ডিজার্ভ করেন?
অবভিয়াসলি আমার কালোই পছন্দ।
শুধু কালো ছেলেকে কোনো মেয়ে জীবনও বিয়ে করতে চায় না। কালো ছেলের যদি পকেট ভর্তি মানি থাকে তাহলে যে কোনো মেয়ে রাজি হয়ে যায়। যাই হোক গাইজ, ভিডিও লাস্ট পর্যায়ে এসে একটি রিকোয়েস্ট করবো, আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি কালো হন তাহলে আপনার কপাল খুলে গেছে, সুন্দর মেয়ে আপনার কপালে আসবে।